মাটি এটা আমি শুনেছি এবং বেসিক্যালি আমাদের একটা টিম আসছিলেন। আমি যখন দায়িত্ব পাই তার এরকম একটা ঘটনা যে এখানে বেশ কিছু মাটি, প্রায় বিশ হাজার সেফটি মতো মাটি পূর্বাচলে পড়ার কথা এবং এখন যেটা দেখা আছে মেজারমেন্ট করে শোনা গেছে এবং আমি কাগজে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রায় সাড়ে সাত হাজার সেফটি মতো মাটি আছে, অলমোস্ট প্রায় সাড়ে বারো হাজার সেফটি মতো মাটি দেখছি না। তো এটা আসলে আমার আমাদের আসার আগেই ঘটনাটা। তো আমরা ইনকোয়ারি করছি এবং খুব শীঘ্রই একটা এনকোয়ারি কমিটি করব, because এই মাটিটা আমি এই জন্যই ইউজ করতে যাচ্ছি না এই মুহূর্তে, because এখন ইউজ করলে বা কোনো মাঠে যদি ইউজ করি এই মাটিটা আর ইয়া থাকবে না, তো আইডিয়া ডকুমেন্টস থাকবে না, সেই জন্য মাটিটাকে ইউজ করতে যাচ্ছি না। এবং মাটির মধ্যে নাকি অনেক বাজে মাটি আছে, খুব একটা অনেকগুলো মাটি আছে, অনেক পরিমাণ মাটি আছে যেগুলো ইউজ করার মতো না পিছে। তো এই জন্য এই এই পরিমাণ মাটিতে আমি হাত দিতে যাচ্ছি না। এটার একটা সুন্দর সমাধান হওয়া উচিত, because আমরা আগে কি করেছি সেগুলোরও কিছু সমাধান টানতে হবে, এবং সাথে আমাদের চলমান যে কাজগুলো আছে সেগুলোকে আমাদেরকে থামায় থাকা হবে না। এবং আমি আপনি জানেন যে প্রতি বছর আমাদের কিন্তু প্রচুর ডেভেলপমেন্টের কাজ হয়, উইকেট বানানো লাগে, অনেক কিছু বানানো লাগে। তো সেই কাজগুলোকে আমরা কত তাড়াতাড়ি স্টার্ট করা যায় সেগুলো কাজ করছি। বাট মাটির সংক্রান্ত যে জটিলতা আছে সেটা আমাদের একটা তদন্ত কমিটি করব এবং আমি মনে করি যে তদন্ত কমিটির মাধ্যমে ফেয়ার জিনিসটা বেরিয়ে আসে, কারা কারা এখানে ইনভলভ, বাইরের কারা আছে ইনভলভ এবং আমাদের কারা কারা জড়িত আছেন, আমার মনে হয় বের করা উচিত। মাটি এটা আমি শুনেছি এবং বেসিক্যালি আমাদের একটা টিম আসছিলেন। আমি যখন দায়িত্ব পাই তার এরকম একটা ঘটনা যে এখানে বেশ কিছু মাটি, প্রায় বিশ হাজার সেফটি মতো মাটি পূর্বাচলে পড়ার কথা এবং এখন যেটা দেখা আছে মেজারমেন্ট করে শোনা গেছে এবং আমি কাগজে যেটা দেখেছি সেটা হচ্ছে যে প্রায় সাড়ে সাত হাজার সেফটি মতো মাটি আছে, অলমোস্ট প্রায় সাড়ে বারো হাজার সেফটি মতো মাটি দেখছি না। তো এটা আসলে আমার আমাদের আসার আগেই ঘটনাটা। তো আমরা ইনকোয়ারি করছি এবং খুব শীঘ্রই একটা এনকোয়ারি কমিটি করব, because এই মাটিটা আমি এই জন্যই ইউজ করতে যাচ্ছি না এই মুহূর্তে, because এখন ইউজ করলে বা কোনো মাঠে যদি ইউজ করি এই মাটিটা আর ইয়া থাকবে না, তো আইডিয়া ডকুমেন্টস থাকবে না, সেই জন্য মাটিটাকে ইউজ করতে যাচ্ছি না। এবং মাটির মধ্যে নাকি অনেক বাজে মাটি আছে, খুব একটা অনেকগুলো মাটি আছে, অনেক পরিমাণ মাটি আছে যেগুলো ইউজ করার মতো না পিছে। তো এই জন্য এই এই পরিমাণ মাটিতে আমি হাত দিতে যাচ্ছি না। এটার একটা সুন্দর সমাধান হওয়া উচিত, because আমরা আগে কি করেছি সেগুলোরও কিছু সমাধান টানতে হবে, এবং সাথে আমাদের চলমান যে কাজগুলো আছে সেগুলোকে আমাদেরকে থামায় থাকা হবে না। এবং আমি আপনি জানেন যে প্রতি বছর আমাদের কিন্তু প্রচুর ডেভেলপমেন্টের কাজ হয়, উইকেট বানানো লাগে, অনেক কিছু বানানো লাগে। তো সেই কাজগুলোকে আমরা কত তাড়াতাড়ি স্টার্ট করা যায় সেগুলো কাজ করছি। বাট মাটির সংক্রান্ত যে জটিলতা আছে সেটা আমাদের একটা তদন্ত কমিটি করব এবং আমি মনে করি যে তদন্ত কমিটির মাধ্যমে ফেয়ার জিনিসটা বেরিয়ে আসে, কারা কারা এখানে ইনভলভ, বাইরের কারা আছে ইনভলভ এবং আমাদের কারা কারা জড়িত আছেন, আমার মনে হয় বের করা উচিত।